বা এখানে তো প্রচুর সজারুর মাংস পাওয়া যায়। এগুলো কিন্তু জীবিত আছে এখনো, বালতির ভেতরে পানিতে রাখা। এবং এগুলো হচ্ছে চামড়া ছোলা। বানতে আসবে, বানতে আসবে।
পাহাড়ি।
Good morning guys and welcome back again, welcome back to another vlog. অনেকদিন পরে আজকে বান্দরবান বাজারে আসছি। বান্দরবান বাজারটা তো এর আগে অনেকবার দেখিয়েছি আমি আপনাদেরকে। তো প্রতি সপ্তাহে রবি এবং বুধবার হচ্ছে এই বাজারে হাট বসে। তো আজকে হচ্ছে বুধবার। তো আমি আজকে প্রথম যেখানে আসছি এটি হচ্ছে বান্দরবানের কলা বাজার।
হটিয়া দিতে
ওনারা দরাদরি করছেন। চাচা হতো না এনাদের কলা? চাচা বেচছড়া, বেচছড়া তো আচ্ছা, ওনারা বেচছড়া থেকে নিয়ে আসছে কলাগুলো। এখানে দেখুন অনেক দূর দূরান্ত থেকে কলাগুলো নিয়ে আসছে।
দুই হাজার
এখানে আনলোড হচ্ছে, একটু দেখি। দাদা কোথা থেকে নিয়ে আসছেন কলাগুলো? কোথা থেকে নিয়ে আসছেন? বেচছড়া থেকে। ও আচ্ছা আচ্ছা। কত করে কত করে বেচেন ছড়া? এক হাজার বলতে এক ছড়া? এক ছড়া এক হাজার, মানে এক ছড়া এক হাজার। আচ্ছা, এক হাজার বারোশো এরকম আর কি। আচ্ছা আচ্ছা। বান্দরবানের কলা কিন্তু খুব সুস্বাদু, আপনারা জানেন সকলে। আর একটু সামনের দিকে দেখায়, শুধু কলা আর কলা। এখানে আহ গতকালকে থেকেই মূলত হচ্ছে কলার বাজারটা বসছে আর কি। তো এটি হচ্ছে বান্দরবানের যে বনফুল যেটা আছে, বনফুল এন্ড কোং যেটা আছে, ঠিক তার সামনে। এখানে যে দেখুন মসজিদ একটা আছে, কেন্দ্রীয় জামে মসজিদ। কেন্দ্রীয় জামে মসজিদের ঠিক একদম সামনে বসে কলা বাজারটা আর কি। আর প্রতি বাজার বারের আগের দিন থেকে কিন্তু এটা বসে আর কি বাজারটা। কলাগুলো আপনি নিচ্ছেন? এগুলা আপনিও বিক্রি করতেছেন? কোথা থেকে আপনি? ধোপাছড়ি। এগুলো সব আপনার? আচ্ছা আচ্ছা, বিক্রি করতেছেন না, বেচা হয় না এখন আপনারগুলা? উনিও, আমি ভাবলাম যে উনি কিনছেন, বাট উনিও বিক্রি করছেন আর কি। প্রায় দোকানপাট কিন্তু বন্ধ, জাস্ট যারা হচ্ছে আপনার এই কাঁচা তরি তরকারি বিক্রি করছেন তারাই মূলত দোকানপাটগুলো খুলেছেন আর কি। টেম্পোরারি যেগুলো ওগুলাই হচ্ছে খোলা। এই যে দুই পাশে দেখুন বন্ধ। বাট আমি আপনাদেরকে এই বাজারটা দেখাবো না, আমি হচ্ছে রোজার দিনে যে পাহাড়ি বাজারে কি কি বেচা হয়, কি কি হয়, ওগুলো আমি আপনাদেরকে দেখাতে চাই আজকে। তো মূলত হচ্ছে এখান থেকেই শুরু হয় আর কি আহ পাহাড়িদের বাজারগুলো আর কি। আমি একটু সামনে যাবো এদিকে। আহ তো এখানে আমি দাঁড়ালাম কারণ এখানে ওনারা এখনো পর্যন্ত দোকানপাট খুলছেন, যদিও আটটা বাজে, অন্যান্য সময় কিন্তু ছটা সাতটার দিকে কিন্তু দোকানপাট কিন্তু বসে যায়। আপনি কি প্রতি বাজার বারে আসেন এদিকে? একটু কথা বলি আপনার সাথে।
এখানে এখানে
হ্যাঁ, প্রতি প্রতি বাজার বারে আসেন?
হ্যাঁ হ্যাঁ,
এখন তো রোজার সময়, রোজার সময় আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন?
এই তো মোটামুটি কোনো রকম।
এরকম কোনো ব্যবসার আসলে এখানে আমাদের আগে কিন্তু ভালো।
আচ্ছা, কোথা থেকে আসেন আপনি?
আমরা এখানে থাকি বান্দরবান।
বান্দরবানে থাকেন? বান্দরবানে আপনি?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, আপনি তো এখনো দেখতেছি এখনো খুলেন নাই, খুলেন নাই না?
এই যে খুলিনি।
আচ্ছা ঠিক আছে, ওকে খুলেন তাহলে। আজকে আমার সাথে অভিদা আছে, অভিদার সাথে আমি দুজনে বেরোইছি আর কি। তো আমরা কিছু বাজারও করবো অ্যাকচুয়ালি। তো এখন হচ্ছে আমরা এক পাশে চলে আসছি। তো দা কি অবস্থা, কেমন আছো তুমি?
এই তো আছে।
ভালো আছো? আচ্ছা অভিদা আর আমি একটু বাজার ঘুরি।
বাজার তো সেম একই জিনিস।
হ্যাঁ তো দা বলো কি নিবো আজকে আমরা তরকারি? আমরা একটু ঘুরি, আমরা একদম মধ্যম পাড়ার এদিকে চলে আসছি, একদম বাজারের শেষ মাথা দিয়ে। দাদা চলো হাঁটো।
পাহাড়ি ওষুধ মানে বার ব্যথা, গ্যাস্ট্রিক, পেট ব্যথা, জিন আসর, তুলি আসর, হাঁপানি ওষুধ, বিভিন্ন ধরনের ওষুধ পাহাড়ি।
কিসের ওষুধ? কোনগুলা কিসের ওষুধ? আচ্ছা পাহাড়ি ওষুধ, হাঁপানির ওষুধও আছে আপনার? কত করে নেন ডোজ?
হ্যাঁ, ভালো ভালো ওষুধ, ভালো ভালো ওষুধ।
কত করে নেন?
গিরা ব্যথা কমে, মানে এক দানা বিশ টাকা, দশ টাকা, এই একটা পঞ্চাশ টাকা।
মানে একবার খাইলে কি সব ভালো হয়ে যায় এরকম?
না, কেউ কেউ একবার খেলে এগুলো একবার খেলে ভালো, আর কতগুলো এক সপ্তাহ খেতে লাগে, এক মাস খেতে লাগে, বা তিন মাস ধরতে লাগে, ওই রোগ দেখে আর কি।
রোগ দেখে আপনি ওষুধ দেন আর কি।
হ্যাঁ, রোগ দেখে ওষুধ।
আপনি কি প্রতি বাজার বারে আসেন এখানে?
জি, রবিবার বুধবার আমার চেম্বার আছে ওখানে, বুধবার বুধবারে কালাকালা।
রবিবার বুধবারে আসেন। কোন জায়গায়? বড়ুয়াটা কালাঘাটায়।
জি,
আচ্ছা আচ্ছা, এটা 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 কি
এগুলো বার ব্যথা, গিরে ব্যথা, কোমর ব্যথা, ওই মালিশ আর কি, মালিশ।
মালিশ করার জন্য?
ছেলে মেয়ে সব সবাই এগুলো ভালো।
একেবারে কম। অন্যান্য দিনে দেখা যায় যে এখানে আপনার অনেক মানুষজন থাকে, একটু ভিড় জমে যায় একেবারে, বাট আজকে আসলে মানুষজন কম। ঠিক আছে দিদি, আম কত? হ্যাঁ, ওরে বাপরে, তাহলে তো আম তো পাকানোর দরকার নাই, কাঁচা কাঁচা বিক্রি করলে তো ভালো। পাকা হইলে তো একশো আশি টাকা বিক্রি করা যায় নাকি এক কেজি আম? হ্যাঁ হ্যাঁ, দুশো টাকা। ও আচ্ছা, ওনারা দুশো টাকাও বিক্রি করছেন নাকি? দেখুন এখানে আম কত বড় বড় হয়ে গেছে। বা তিনশো টাকা বিক্রি করছেন? বা উনি মাসে বলতেছেন ছয়শো এক এক কেজি। ওরে বাপরে, তাহলে তো ফাঁকি তো দরকার নাই, এনে কাঁচার সময় বেশি ফেলাইলে তো বালা, ফাঁকিলে তো কত চল্লিশ টাকা পঞ্চাশ টাকা হয়ে যাবে এক কেজি। তো আমি যেটা বলছিলাম আর কি গাইস, এখানে পাকার তো দরকার নাই, তাহলে কাঁচা বিক্রি করলে তো আরো অনেক লাভ। দেন তারপরে হচ্ছে এই যে এগুলো হচ্ছে যে এক ধরনের শাক, কাঁচা খায়, এগুলো মরিচ ভর্তা দিয়ে আর কি, স্যুপের সাথে দেয়, মুরগির স্যুপ, বিভিন্ন ধরনের টক জাতীয়। তো গাইস আমি এখন বাজারের একদম আহ উজানি পাড়ার কাছাকাছি চলে আসছি আর কি। মূলত এখান থেকে হচ্ছে যে বাজারটা শুরু হয়, আমাদের পাহাড়ি আদিবাসীদের যে বাজার, আহ ওনারা বিভিন্ন দূর দূরান্ত থেকে আসেন, বিভিন্ন দূর দূরান্ত থেকে এসে পণ্যগুলো বিক্রি করেন। পণ্যগুলো বিক্রি করার পরে ওনারা আবার চলে যান যে যার মতো আর কি। ওনারা যে আমার দুপাশে যে দেখতে পাচ্ছেন, ওনারা সব কিন্তু টেম্পোরারি বসেন আর কি। এখানে বেচা বিক্রি শেষ করে ওনারা দুপুরের মধ্যেই দেখবেন যে এগারোটা বারোটার মধ্যে কিন্তু ওনারা উঠে চলে যাবেন ওনাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে। তো এখন বাজে হচ্ছে আপনার আটটা সোয়া আটটার মতো বাজে। তো আপনারা জানেন এখন রোজার মাস, রোজার মাস হওয়ার কারণে মানুষজন একটু কম বাজারে, অন্যান্য সময় না হলে আমার পেছনে যেগুলো দেখতে পাচ্ছেন প্রচন্ড পরিমাণে ভিড় থাকে আর কি। তো আজকে ভিড় তেমন একটা নাই বললেই চলে।
যেহেতু বাঙালি ভাই যারা আছেন ওনারা অনেকজনে কিন্তু হয়তো বা আসেন নাই আর কি। রোজার পরে দেখবেন যে বাজারগুলো আরো জমজমাট হয়ে যাবে। তো আমি আপনাদেরকে শুধু এটা দেখাতে চাই যে রোজার সময় আসলে এখানে আসলে কি কি হয় এবং হচ্ছে যে কেমন মানুষ থাকে এবং হচ্ছে আপনার কেমন বেচা বিক্রি হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের শাকসবজি বিক্রি করছেন ওনারা। এই যে ঢেঁকি শাক, এগুলো কি পদ্ম ফুল, বৃষ্টিয়া এমনি রান্ধে হাই দে নাকি মাসি? রান্ধে হাই দে নাকি এনে রাখি পারলে? রাখি পারলে। আচ্ছা, আমি প্রথমে মনে করছি ওরা রান্না করে, বাট না, এগুলা হচ্ছে শুধুমাত্র সৌন্দর্যের জন্য। আপনি যে একটা বোতলের ভিতরে আপনি রাখতে পারবেন আর কি সৌন্দর্যের জন্য। এই যে হলুদ, হলুদ কত করে মাসি? কত করে হলুদ? কত করে লইন দে? হলুদ দুশো কেজি, কেজি দুশো টাকা। এই যে একদম শুকনা হলুদ, এগুলো জাস্ট আপনি মেশিনে গুঁড়া করে আপনি ইউজ করতে পারবেন। দুশো টাকা কেজি। কি শাক? কেয়ারাং মা মারমা বাসায় গেন্দা ও তিতাইবে না, রান্ধে হাই দেয় আর কি। আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে রান্না করে খায় নাকি? ওই নদীর নদীর পাড়ের মধ্যে ভাজাই দেবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নদীর পাড়ে পাওয়া যায় এগুলো। আচ্ছা আচ্ছা, ওকে গাইস, অনেক কিছু আছে, নাম জানি না আমি শাকগুলোর, আসলে সামনের দিকে যাই। আরেকটা জিনিস দেখায়, এগুলো হচ্ছে আমাদের চাকমা ভাষায় বলে ফোজই। এগুলো হচ্ছে ওষুধ আর কি, ওষুধ ওষুধ ওষুধের মতো, ওষুধের হিসেবে ব্যবহার হয় এই জিনিসগুলো। কত কিছু আছে। সাড়ে পাঁচশো কেজি, কেজি সাড়ে পাঁচশো বলেন মোরগ। এটা হচ্ছে দেশি মোরগ, উনি মনে হয় পালেন, তো উনি নিয়ে আসছেন আর কি। কেজি সাড়ে পাঁচশো টাকা দাম আছে কিন্তু, কেজি সাড়ে পাঁচশো টাকা। এই বিজি না হতে একশো দশ, একশো দশ টাকা। আর বড়ই কেজি, কেজি সত্তর টাকা। আচ্ছা, কোথেকে নিয়ে আসছেন এগুলা? কক্সবাজার থেকে। বিভিন্ন ধরনের মিক্স শুটকি, হ্যাঁ মিক্স কত করে? পাঁচ মিশালি মাছ কত করে কেজি? বাবা ষাট টাকা, আড়াইশো গ্রাম ষাট টাকা করে বিক্রি করছে। ওকে গাইস, আমরা এই গলিতে যাব না, আমরা হচ্ছে যে এই পাশে যাই। তা আমরা এদিকে যাই, এদিকে চলো চলো, তোমার পেছনে পেছনে যাবো আমি। এখানে অনেক মানুষের ভিড়। এই যে কেন ভিড়? সরকার কর্তৃক নির্ধারিত মূল্যে চাল ও আটা বিক্রয় কেন্দ্র, এই কারণে ওনারা কিনতে আসছেন। কিন্তু আমি সামনে যাই, আমরা সামনের দিকে যাচ্ছি। একটা গলি আছে, আমরা গলিতে ঢুকবো। ওদিকে হচ্ছে মাছ মাংস বিক্রি হয়, তো ওদিকে যাওয়ার চেষ্টা করবো। ওনারা কি হ্যাঁ সিয়ং বানতে আসবে? বান্তেরা আসবে? ও আচ্ছা, ওনারা হচ্ছে ভান্তেদেরকে সোয়েং দেওয়ার জন্য দাঁড়িয়েছেন আর কি। এই যে ভান্তেদেরকে বিভিন্ন দানীয় বস্তু ওনারা দান করবেন, বাচ্চারাও আছে সাথে।
ওদের সাথেও আমার সঙ্গে আমি।
আমরা এখন গলিতে ঢুকবো এইদিকে। ছাগল হটে করে হটে, হ্যাঁ বাজার কত করে?
এটা বাজা, এটা বারো হাজার।
বারো হাজার। এত ছোট ছাগলের বাচ্চা কয় কেজি হবে এটা? দশ কেজি হবে বলে বারো হাজার টাকা করে। বাপরে, অনেক ভুট্টা দেখতে পাচ্ছি এখানে। আঙ্কেল ক টাকা করে ভুট্টা? এগো দশ টাকা। আচ্ছা, একটা দশ টাকা করে। তামাক। তো যেটা বলছিলাম আর কি, যে এদিকে আপনার বিভিন্ন ধরনের মাংস মাছ বিক্রি করা হয়। তো এগুলো হচ্ছে শুকরের মাংস এন্ড হচ্ছে কুচিয়া মাছ, কুচিয়া মাছ আর কি, ইলফিশ এটাকে বলে। এই যে এগুলো কিন্তু জীবিত আছে এখনো, বালতির ভেতরে পানিতে রাখা। এবং এগুলো হচ্ছে চামড়া ছোলা। আর এটা কিসের মাংস কি জানি ভাই, এটা কিসের মাংস? সজারু, সজারুর মাংস মানে হন নাকি? আচ্ছা, সজারুর মাংস। এই যে এটা কি? এটাও সজারু। বা এখানে তো প্রচুর সজারুর মাংস পাওয়া যায় সব সময়। এটাও নাকি সজারু। এন্ড এটা হচ্ছে শুকরের মাংস। এন্ড হচ্ছে আপনার এখানে হচ্ছে মুরগি, দেশি মুরগি, দেশি মুরগি। এগুলা কি ভাইয়া? হ্যাঁ হ্যাঁ, গুইসাপের ভাড়াল। আচ্ছা, এটা নাকি গুইসাপের ভাড়াল। বাপরে, অনেক কিছু পাওয়া যায় এখানে। গুইসাপের ভাড়াল, এখানে দেখি একেবারে ভাড়াল, কলিজা, এগুলা দেখতে পাচ্ছি। শামুক কত করি চাচা? কেজি? এক কেজি সত্তর টাকা। কি ওই ইয়াতুন জমি নতুন আর কি ছড়া? ও আচ্ছা আচ্ছা, এগুলো তো ছড়া থেকে বা ঝিরি থেকে নিয়ে আসছেন উনি, এক কেজি সত্তর টাকা করে। এখানে বেশ কিছু সামুদ্রিক কাঁকড়া দেখতে পাচ্ছি আমি, সামুদ্রিক কাঁকড়া বিক্রি করছেন ওনারা। কত করে বাজি? কত করে? হ্যাঁ, কেজি আড়াইশো, কেজি আড়াইশো। আচ্ছা, সবগুলো কি সেম দাম? এগুলা ছোটগুলা কত? দুইশো। এখানে শামুক, সামুদ্রিক শামুক। দাদা কত করে এগুলো শামুকগুলা? দুশো কেজি। আচ্ছা, কেজি দুশো টাকা সামুদ্রিক শামুক, একদম মাংসগুলো বাইর করা আর কি। এগুলা কি কাঁকড়া? কত করে কেজি?
এগুলো তিনশো, এগুলো আড়াইশো।
তিনশো আড়াইশো সামুদ্রিক কাঁকড়া। এই যে পাহাড়িদের আদিবাসীদের সবচেয়ে জনপ্রিয় খাবার নাপ্পি বিক্রি হচ্ছে এখানে। লাল লাল টমেটো, টমেটোর দাম কিন্তু অনেক কম এখন, কমে গেছে যেহেতু অ্যাভেলেবল, যেটা বেশি অ্যাভেলেবল হয়ে যায় সেটা দাম কমে যায়। বড়ই মরিচ। এখানে কিছু কাপড় চোপড়ের ইয়া দেখতে পাচ্ছি, ওনারাও টেম্পোরারি, ওনারাও সবসময় বসেন না, শুধুমাত্র বাজার দিনে ওনাদেরকে দেখা যায় আর কি। এই যে
জিয়ান মানা কয় সিয়ান খাইয়ে মাই কঙতে নদী।
তো এখান থেকে হচ্ছে মাছ এবং মাংস এখানেও পাওয়া যায়। এই যে অলমোস্ট শেষের একদম শেষ দিকে চলে আসছি বাজারে, একদম শেষ দিকে চলে আসছি আর কি। এখানে বিভিন্ন পুকুরের মাছ, সামুদ্রিক মাছ, মাংস এগুলো পাওয়া যায়। এটা সামুদ্রিক মাছ, এটা স্থানীয় ভাষায় শাপলা মাছ বলে, যেটা ইংরেজিতে মেবি স্টিং স্টিংরে বলে, স্টিংরে, স্টিংরে। শুকরের মাংস, সবই তো শুকরের মাংস এখানে।
পাঁচশো ষাট,
সাতশো ষাট বেশি হয়ে গিয়ে তো না, কেজি কেজি হতো, কেজি ছয়শো,
ছয়শো, পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওবিটা হচ্ছে মাংস দিচ্ছে, আমরা এক কেজি মাংস নেব। এগুলা একটা জিনিস দেখলাম এখানে, চামড়া, এগুলো গরুর চামড়া।
আমি জানি না দাদা,
কি চাম বদ্দা? ও ভাই, এগুলা কিসের চামড়া? গরুর চামড়া, পোড়ানো গরুর চামড়া। মানে এখানে ফেলে দেওয়ার মতো কিছু নাই, গরু ভাড়াল, ছাগলের ভাড়াল, সবকিছুই পাবেন। এখানে কি এগুলা কি? এখানে কি বাজি?
গরু গরু
গরুর বট। আচ্ছা, এগুলো স্কুইড না?
এটা মায়া, এটা স্কুইড।
ও, এই যে স্কুইড, অনেক কিছুই পাওয়া যায়। আর এটা কি?
শামুক।
শামুক, বড় শামুকটা না? ওকে। আর এই যে এখানে পর্যন্ত হচ্ছে বাজার, এটুকু পর্যন্ত শেষ বাজারটা আর কি। মুরগি কি দর কত করে এগুলা? এই পাকিস্তানি মুরগি নাকি এগুলা? চারশো ষাট টাকা করে। আর শুধু এই যে ঠ্যাং ঠ্যাং গুলা কত করে?
এগুলো দেড়শো টাকা দাম,
দেড়শো, দেড়শো কেজি। আর কলিজা
দুশো পঞ্চাশ টাকা,
দুশো পঞ্চাশ টাকা। আর উইংস এগুলো কি? এগুলো কি হাড্ডি, গলার হাড্ডি না? আচ্ছা, সেপারেটলি এখানে অনেক কিছু পাওয়া যায়। আপনি কি বাজার বাজার বার ছাড়া কি বসেন?
বান্দরবান বাজারে।
বান্দরবান বাজার বিক্রি করেন। আচ্ছা, শুধু বাজার দিনে এখানে আসেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। অন্যান্য জায়গার মতো এখানে অনেক তরমুজ আছে। এই যে আমার দুই পাশে তরমুজ দেখতে পাচ্ছেন। আমি একটু দাম জিজ্ঞেস করতে চাই, তরমুজের দাম কেমন এখানে?
এটা হচ্ছে দেড়শো টাকা আপনার।
এভারেজ
হ্যাঁ, যেটা নেবেন সেটা দেড়শো টাকা, দেড়শো।
যেটা নেবো সেটা দেড়শো। আচ্ছা, কোথা থেকে এই তরমুজগুলো কোথা থেকে নিচ্ছেন, নিয়ে আসছেন?
এটা আমরা হচ্ছে সাতকানি রাস্তা মাথা থেকে, কেরানীহাট।
আপনারাও কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, কিনে নিয়ে এসেছি।
আচ্ছা, মূলত এই তরমুজগুলো কোথাকার এটা জানেন?
এটা নাটোরের, নাটোরের।
নাটোরের। আচ্ছা, আর গত বছর তো প্রচুর তরমুজের দাম ছিল, এবারে কেমন?
এবারও দাম বেশি, দাম বেশি, দাম বেশি, দাম বেশি, এগুলো কিনে বেশি,
এবারে দাম বেশি? গত বছরের থেকে দাম বেশি? গত বছরের থেকে দাম বেশি? আপনাদের কেনা বেশি পড়ছে? আচ্ছা, বেচা বিক্রি কেমন হচ্ছে বলেন তো?
কিনে বেশি হচ্ছে। বেচা বিক্রি দাম অনুযায়ী বেচা বিক্রি কম,
বেচা বিক্রি কম।
কম।
বাট একটা জিনিস গেছে, গত বছরের তুলনায় আমার যা মনে হয় আর কি, তরমুজের দাম একটু সস্তা এই বছরে। কারণ আমিও কিনেছিলাম তরমুজ, বাট আজকে না, আমি গত দু একদিন আগে কিন্তু কিনেছিলাম। দুই আড়াইশো করে কিন্তু বড় বড় তরমুজগুলো পাওয়া যাচ্ছে। বাট এর আগের বছর দেখলাম যে ওগুলো তিনশো চারশো টাকা ছিল আর কি। বাজি কেন তরমুজ, তরমুজ কেন বেচা বিক্রি হন না? দাম বেশি দেয়? কত করে? কত করে? তো গত বছরের তুলনায় দাম কম না? গত বছরের থেকেও দাম বেশি? ও আচ্ছা আচ্ছা, আমি তো মনে করছিলাম দাম কম, দাম কম মনে করছিলাম। আচ্ছা, ওনারা বলছেন গত বছরের থেকেও নাকি এক বছরের দাম বেশি হতে পারে। তো মোটামুটি ঘুরলাম বাজারটা এই আর কি। আর যেটা বলছিলাম শুরু থেকে আর কি, যেহেতু রমজান মাস, তো এই কারণে মানুষজন একটু কম। তো আমি এটা দেখে দেখাতে চাইছিলাম যে আপনাদেরকে রমজান মাসের সময়ও এখানে বাজারে কি কি পাওয়া যায় এবং কি কি হয় আর কি। যেটা বলছিলাম আর কি শুরু থেকে, মানুষজন আসলেই কম এবং শুধুমাত্র যারা আমাদের এখানে পাহাড়ি আদিবাসীরা আছেন, দূর দূরান্ত থেকে যারা বিভিন্ন ধরনের তাদের উৎপাদিত ফসলগুলো বিক্রি করতে আসেন, শুধু শুধুমাত্র ওনারাই কিন্তু আসেন এখানে। এবং বাদ বাকি বাইরে থেকে যারা বাঙালি ভাই যারা আছেন ব্যবসা করতে আর কি, ওনারা ওনাদের সংখ্যাটা খুবই কম, খুবই কম চোখে পড়লো আর কি ওনাদেরকে। তো রোজা শেষ হওয়ার পরে আবার নিয়মিত আবার জমজমাট বাজার বসবে, এটা স্বাভাবিক। তো বাজারটা পুরোপুরি দেখানোর চেষ্টা করেছি এখানে আমি। তো ব্লগ থেকে বিদায় নিব। ভালো লাগলে must be hit the subscribe button and হচ্ছে যে বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন, এন্ড আমাকে সোশ্যাল মিডিয়ায় ফলো করতে পারেন, আমি লিঙ্কগুলো সব দিয়ে দিচ্ছি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগে দেখাবো, সে পর্যন্ত বাই।